মাশাআল্লাহ। ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। ন্যায় বিচার করো, ন্যায় বিচারকারীদেরকে যিনি পছন্দ করেন, ভালোবেসে ফেলবেন, ভালোবেসে ফেলেন তিনি কে? ন্যায় বিচার এই জমিনে প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। বলেন,
ইনশাআল্লাহ।
তোমার হিম্মত তো আপনাদের কম, একটু জোরে মাশাআল্লাহ। এবার হিম্মত হলো আল্লাহু আকবার হইছে। আজকের এই মাহফিলে দুই হাজার পঁচিশ সনে সারা দুনিয়ার ভিতরে নাড়াচাড়া দিবে যেই বিজয় বিপ্লব, এই বিজয় নিয়ে কথা বলবো। সারা দুনিয়ার ভিতরে সাড়া ফেলে দিয়েছে। ওয়াকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন।
আল্লাহু আকবার।
সারা দুনিয়া ন্যায় বিচারের জন্য স্থির হয়ে গেছে। পাঁচ আগস্টে বাংলাদেশে যে বিজয় আসলো, ছেলেরা স্লোগান দিয়েছিল we want justice, ঠিক কিনা কন?
ঠিক।
আপনারা স্লোগান দিছেন? কি স্লোগান একটু শোনান তো দেখি।
We want justice.
এমনে নাগরিকত্ব থাকতো না কিন্তু। একজনে কইবেন we want, বাকিরা কইবেন জাস্টিস। কোন তো দেখি।
Justice.
যাক, নাগরিকত্ব ঠিকবো ঠিকবো মোটামুটি, এবার নাগরিকত্ব ঠিকবো, অসুবিধা নেই ইনশাআল্লাহ। তাহলে এবার কন, আমাদের ছোট ছোট বাচ্চারা স্লোগান যে দিছে, এই স্লোগান কোত্থেকে পাইছে? ছোট বাচ্চারা বলেছে ন্যায় বিচার চাই। আজকেও জুমার মসজিদে খতিব সাহেব বললেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, বলছেনি? কেমনে বুঝছেন? ধরো মিয়া, অনেকে এই সময় ঘুমাইছে, একজন একজন কইছে উঠ, হুজুরে অনেক নামাজে খাড়াইব। খবরদার, খুতবার সময় কথা কইেন না। নবীজি বলছে কেউ যদি আরেকজনের পাশ থেকে বলে যে তুই একটু চুপ কর, ফাকাত লাগাও, তা তুমিও বাড়াবাড়ি করলা, চুপ করো বলার কোনো সুযোগ নেই। এই যে খুতবা দেওয়া হয় আরবি খুতবা, এই দুই খুতবার সময় কোনো কথা হবে না। ফালা সালাতা ওয়ালা কালামা ওয়ালা রাদ্দা সালাম। এই সময় কোনো কথা নাই, সালাম নাই, সালামের উত্তর নাই। এই দুই খুতবার সময়টাকে দুই রাকাত নামাজ পড়লে যেমন সওয়াব হবে, সম পরিমাণ সওয়াব যিনি বান্দার আমল নামায় দিয়ে দিবেন তিনি কে? এই খুতবার ভিতরে বলা হলো ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ পাক অর্ডার করেছে জমিনে ন্যায় ইনসাফের বিচার করা লাগবে। কেমন বিচার? আমাদের ছোট ছোট বাচ্চারা বলছে we want justice, আমরা আর বৈষম্যের বিচার চাই না, ন্যায় ইনসাফের বিচার চাই। সারা দুনিয়ার ভিতরে যে দাবানল জ্বলে উঠেছে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী পৃথিবী নেতৃত্ব দিবে বিজয় বিপ্লবের ইসলামী নেতৃত্ব, ঠিক কিনা বলে? এবার কোরআনটা হাতে নিই। চুয়ান্ন বছরে সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। আমার এই কথার সাথে কি আপনারা একমত? সবাই মনে হয় না, সবাই একমত? এবার হাতে গুইনা পাঁচটা শাসন শোনেন। নবীজির উম্মত পাঁচটা শাসন দেখবে। একটু আঙ্গুলটা উঠায় দেখান তো কয়টা? মাশাআল্লাহ। এই পাঁচটা শাসন কইয়া আমি বিদায় নিব। এতে যতক্ষণ সময় লাগে, যদি পাঁচ মিনিট লাগে পাঁচ মিনিট, যদি দশ মিনিট লাগে তাহলে দশ মিনিট, তবে বুঝায় শোনায় আপনাদেরকে দিয়ে বিদায় নিব ইনশাআল্লাহ। কোন তাহলে কয়টা শাসন পৃথিবীতে দেখবে নবীর উম্মত? আল্লাহর হাবিব বলেন তাকুনুন নাবুওয়া ফীকুম ইনশাআল্লাহ আন তাকুন সুম্মা ইয়ারফাউহা আল্লাহ। নবী পৃথিবীতে আসবে, আল্লাহ নবীকে দিয়ে নবুয়তের সমাপ্তি ঘটবে। আমার নবী দুনিয়া থেকে চলে গেলে একটা বারের জন্য নবীজিরে দেখি নাই, নবীর উম্মত হয়েছি, জীবনে কোনদিন নবীরে পাই নাই, ছুঁয়ে দেখতে পারি নাই, পরশ নিতে পারি নাই, আদর অনুভব করি, কাছ থেকে নবীজির আদর পাই নাই। আল্লাহর নবীর জন্য মহব্বত আছে, দিলের ভিতরে নবীজির জন্য টান ভালোবাসা আছে। নবীজি বললেন আমি নবী চলে যাব, এই শাসন পৃথিবীর লোকেরা দেখে ফেলেছে। নবীজি তার পরক্ষণে বললেন, সালাসুনা কাযযাবুনা দাজ্জালুন, এই দুনিয়ার ভিতরে মিথ্যা নবুয়তের দাবিদার হবে তিরিশ জন। কয়জন? আরো আসতে বলেন।
তিরিশ জন।
অলরেডি মুহাদ্দিসিনে কেরাম পরিষ্কার বলেন তিরিশ জন পুরা হয়ে গেছে মিথ্যা নবুয়তের দাবিদার। কোন আল্লাহু আকবার। যারা মিথ্যা নবুয়তের দাবি করেছে, মিথ্যুক প্রতারক তিরিশ জন সব চিহ্নিত হয়ে গেছে দুনিয়ার ভিতরে। আল্লাহ নবী দুনিয়া থেকে চলে গেলেন, আর কোন দিন নবীজি পৃথিবীতে আসবে না। চতুর্থ আসমান থেকে ঈসা আলাইহিস সালাম দুজন ফেরেশতার ডানার মধ্যে ভর করে মানারাতুল বাইদা উমাবি মসজিদ দামেস্কে, সাদা গম্বুজওয়ালা মসজিদ, ওই মসজিদে দুজন ফেরেশতার ডানার মধ্যে ভর করে নামবে। ওনার দাড়ি থেকে টপ টপ করে অজুর পানিগুলা পড়বে, চেহারা বেয়ে বেয়ে পানিগুলা পড়বে, টপ টপ করে চেহারা থেকে পানিগুলা পড়বে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমাম মাহদি আলাইহিস সালামকে নামাজ পড়াতে দিবে। নামাজ শেষ হলে তাকায় দেখবে দাজ্জাল তার বাহিনী নিয়ে দাঁড়া আছে। শুধুমাত্র নিঃশ্বাস ফেলবে, যত দূর পর্যন্ত শ্বাসগুলা যাবে দাজ্জালের বাহিনীকে যিনি পরাস্ত করে দিবেন তিনি কে?
আল্লাহ।
লবণ পানির ভিতরে ছাড়তে দেখছেন কখনো? ছাড়লে কি হবে?
গলে যায়।
কি হয়? গলে যায়। মাশাআল্লাহ, এটা আপনাকে বাসায় যে সুন্দর করে কইছেন গলে যায় না, শুদ্ধ ভাষা অনেক আবার শুদ্ধ কইছেন নাকি? দুইটা মিললেই কর কি হয়? আচ্ছা, গল্লা যায় গলে যায়, যেটা বললে এটা একটা তৈব। আস্তে ছেড়ে দিছে, নিচে গেলে কি হয়? একেবারে গলে যায়। এইরকম দাজ্জালের বাহিনী নিঃশ্বাসের সাথে সবগুলা গলে যাবে। জোরে করে আল্লাহু আকবার। বাকি থাকবে দাজ্জাল একা নিজে। তারে দৌড়াইতে দৌড়াইতে নিয়ে যাবে বাবুল লুত নামক এরিয়ায়, যেটাতে এখন বিরাট বিরাট দাজ্জালের বাহিনী বর্তমান দাজ্জালের বাহিনীরা সব বিরাট বিরাট যানবাহন রেডি করে রাখছে। নবীজি বলছে দাজ্জালের বাহন হবে বড় কানওয়ালা গাদা। তা গাদার কান কি আবার বড় হয় নাকি? বড় কানওয়ালা গাদার মানে হচ্ছে বর্তমান তারা তৈরি করছে, দেখবেন ডানাটা বিরাট বড়। রূপক অর্থে নবীজি কথাটা বলছেন, এটার বাস্তবায়ন অলরেডি হয়ে গেছে। আল্লাহ নবী বললেন এই পৃথিবীতে নবী আসবে, নবীজি চলে যাবেন, প্রথম শাসন শেষ হয়ে গেল, বাকি কয়টা? জোরে কন, আর জোরে। এই পৃথিবীতে যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এটা আমি আপনাদেরকে একটু বোঝাচ্ছি। প্রথম শাসন শেষ, নবুয়তের শাসন, নবী চলে গেছে। দুই নাম্বার শাসন হলো সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজিন নবুওয়া। নবীজির পরে এই পৃথিবীর ভিতরে খিলাফত আসবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।